আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকেই মাঝে মাঝে প্রশ্ন করেন যে সৌদি আরব আসলে আসা উচিত হবে কিনা। তো আসলে সৌদি আরব বিষয়টা হচ্ছে যে আপনার টাকা দিয়ে টেনশন কিনে নেওয়ার মতো বিষয়। আপনি এই দেশে আসলে ভালো থাকলেও খারাপ থাকবেন, খারাপ থাকলে তো কথাই নাই, খারাপই থাকবেন। এখন বলতে পারেন যে ভালো থাকলেও মানুষ খারাপ থাকে কীরকম। এই দেশে আসলে কেউই তেমন শান্তিতে নেই আপাতত। হাতে গোনা হয়তো দুই চারজন যারা অনেক পুরনো প্রবাসী, হয়তো 15-20 বছর বা 10 বছর এখানে আছে, যাদের নিজস্ব দোকান আছে বা ব্যবসা প্রতিষ্ঠান আছে, অন্য অন্য ক্ষেত্রে যারা অনেক ভালো পোস্টের জব করে, দেখা গেল ফোরম্যান বা আরও বড় পর্যায়ে, তারা ব্যতীত যারা আসলে বাংলাদেশ থেকে আসবেন তারা এখন আর তেমন আগের মতো ভালো কিছু ফেস করবেন না এই দেশে এসে। প্রথমত আপনি নতুন, এই দেশের কালচার আপনি বুঝতে পারবেন না, ভাষাগত সমস্যা, থাকার সমস্যা, কাজের সমস্যা, এগুলো ফেস করতে হবে। এগুলো ফেস করতে করতে আপনার এক দেড় বছর কেটে যাবে। তো আপনি যখন দেশ থেকে নতুন অবস্থায় আসবেন, ঋণ করে বা বিভিন্ন মানুষের কাছ থেকে ধার দেনা করে বিদেশে আসবেন, এই টেনশন। তারপরে অনেক ক্ষেত্রে বর্তমান সাপ্লাই কোম্পানি থাকে এবং বিভিন্ন প্রতারক চক্র সৌদি আরবে সক্রিয় আছে, যার কারণে কাজে ঢুকলেও আপনি হয়তো এক বছর কাজ করে বেতন পান না, এরকম অবস্থা হবে। সেক্ষেত্রে কাজ করলেও আপনার টেনশন, আবার যখন কাজ না থাকে রুমে থাকেন, সেক্ষেত্রে তো টেনশন, চিন্তা ডাবল, খাওয়া থাকার খরচ, তারপরে পরিবার থাকে দেশে, তাদের টেনশন। এভাবে যারা নতুন বর্তমানে সৌদি আসতেছে সবারই এরকম একটা প্রেশানির ভিতর দিয়ে দিন যাচ্ছে। তারপরেও আমাদের দেশে যেহেতু কর্মসংস্থানের অভাব, কাজ নেই, মানুষ বেকার, সেক্ষেত্রে মানুষ তাও প্রচুর পরিমাণে সৌদি আরবে আসে। তো আমি আসলে ব্যক্তিগতভাবে বলতে চাই, আমিও যেহেতু নতুন, আমার তেমন অভিজ্ঞতা নেই, তারপরেও আমি যতটুকু বুঝি যে সৌদি আরবে আসতেই যদি হয় অবশ্যই অনেক ধৈর্য নিয়ে আসতে হবে এবং যথাসম্ভব কাজ, যে কোনো একটা কাজ ভালোভাবে রপ্ত করে শিখে আসা উচিত। এবং এই দেশে এসে যে কোনো পরিস্থিতি ফেস করতে হতে পারে সেরকম মন মানসিকতা নিয়ে আসা উচিত, যে অল্প কিছুতে ভেঙে পড়লে আসলে এই দেশ থেকে আপনি কখনোই তেমন কোনো বড় অঙ্কের টাকা ইনকাম করে দেশে পাঠাতে পারবেন না।
তো আমার কাছে এই মনে হয়, আসলে আপনাদের কাছে এটাই শেয়ার করলাম আর কি, যে সৌদি আরবে আসার আগে আপনাদের কোন কোন জিনিসগুলো একটু ভাবা উচিত। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি চেষ্টা করব বিভিন্ন জায়গা <clears throat> বা বিভিন্ন স্থান বা বিভিন্ন দরকারিও কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে এবং বিভিন্ন স্থান দেখানোর। পাশাপাশি আমি দেশে থাকতেও ভিডিও করেছি টুকটাক, এবং আমাকে যদি আল্লাহ সহি সালামত দেশে নেয় তখনও ভিডিও আমি করব বিভিন্ন বিষয় নিয়ে। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন দয়া করে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।